বা আমার নাম পার্থ, দেশি বাংলাদেশি।
না ইন্ডিয়ান?
না, বাংলাদেশি। এর আমাদের কখনো পুলিশে আকামার জন্য আমাদের কখনো পুলিশে ধরবে না।
বাংলাদেশে আমার অনেক ভাইয়েরা আছেন যারা বলদিয়ার চাকরি বা বলদিয়ার কাজ কেমন এই সম্পর্কে কিন্তু বিভিন্ন সময় আমার ভিডিওতে কমেন্টস করে থাকেন। তো আমার সাথে কিন্তু আজকে একটা ভাই আছে, সে অলরেডি আমার দেশি ভাই, আর এই সৌদির প্রবাসে কিন্তু সে অলরেডি আছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলদিয়া কাজ কেমন, বেতন কেমন, ডিউটি কয় ঘন্টা, সুযোগ সুবিধা কেমন এবং টিপস পাওয়া যায় কিনা এই সম্পর্কে কিন্তু সব কিছু আলোচনা করব। তো বেশি কথা না বলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর একটু স্কিপ করবেন না। তো চলেন শুরু করা যাক। আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
বা আমার নাম পার্থ,
ও প্রার্থ। যাই হোক, ভাই কি দেশি নাকি না ইন্ডিয়ান?
দেশি বাংলাদেশি। না, বাংলাদেশি।
আচ্ছা, তো ভাই আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে বলদিয়া কাজ কেমন, আসলে বলদিয়া কাজ কি ভালো?
বলদিয়া কাজ বলতে বলদিয়া কাজ মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু এখন একটু আগের থেকে একটু সমস্যা, কারণ আগের মতো সুযোগ সুবিধা নাই। আগে ছিল অনেক, এখন দেখা যায় যে আপনার বাড়তি যে কিছু হ্যাঁ নিয়ম অনেক আইন হয়েছে এখন, আগের মতো সুযোগ আর কি পাওয়া যায় না।
একটু কম আর কি, নিয়ম কানুন চালু হওয়ার কারণে একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা ভাই, আপনি বিদেশে আসছেন কত বছর?
এক বছর চার মাস।
যাই হোক ভাই, মোটামুটি আর কি দুই বছরের ছুটি দেয় কি আপনাদের নাকি?
না, আমাদের প্রথম ছুটি তিন বছর, তারপরে দুই বছর পর পর।
আচ্ছা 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 ভাই, বলদিয়ার কাজে আমি তো দেখি সৌদি আরবে প্রচুর পরিমাণে রোদ আর গরম, তো এই কাজ করতে আসলে কেমন পরিশ্রম আর কি?
পরিশ্রম আছে, মান বিদেশে তো ভাই কাজ বলতেই পরিশ্রম। তারপরেও অন্য অন্য এর থেকে আমাদের কাজে একটু সুযোগ সুবিধা আছে, কারণ কাজের অতটা চাপ নাই। যেমন ধরে মনে করেন যে আমরা আট ঘন্টা ডিউটি, দুই তিন ঘন্টা কাজ করার পরে যদি ঠিকভাবে দুই তিন ঘন্টা কাজ করি, দেখা যায় আমাদের কাজ শেষ।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদেরকে একটা মজার বিষয় বলি, ভাইদেরকে যদি আকামা নাও থাকে তাও মনে হয় পুলিশে ধরে না ভাই?
না, জি জি, আমাদের আমাদের কখনো পুলিশে আকামার জন্য আমাদের কখনো পুলিশে ধরবে না।
আচ্ছা আচ্ছা, এই একটা সুযোগ সুবিধা আছে।
যদি আমাদের কোনো ভুল না হয়, যদি আমরা কোনোদিন ভুল না করি, তাহলে কখনো আমাদের পুলিশে ধরবে না।
আচ্ছা ভাই, আপনারা তো সবসময় যে রাস্তার পাশে ঝাড়ু দেন, তা আপনাদেরকে পুলিশ ডাউন দিয়ে আকামা চেক করে না?
না না, কখনো আকামা চেক করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বলদিয়া কাজে ভাই ভিসাটা আসলে কি একবারে দেশ থেকে কিভাবে আসবে মানুষ?
আপনি এই ভিসা, এই আপনাদের বাংলাদেশের যে অফিসগুলো আছে এগুলোর মাধ্যমে সরাসরি আসতে পারে বলদিয়া ভিসা সরাসরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় ভাই, আসলে বলদিয়ার চাকরিতে কত ঘন্টা ডিউটি হয়ে থাকে?
বলদিয়া ডিউটি হচ্ছে গিয়ে আট ঘন্টা,
আট ঘন্টা ডিউটি হয়ে থাকে।
আট ঘন্টা ডিউটি।
এ কোনো ওভার টাইম আছে নাকি?
ওভার টাইম কিছু কিছু কোম্পানি আছে, কিছু কিছু কোম্পানি নাই। আবার দেখা যায় এই আট ঘন্টা ডিউটির মধ্যেও বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করতে হয়। যখন আমাদের কমপ্লেন আসে, এরিয়াতে কমপ্লেন আসে, কাজের চাপ থাকে, তখন দেখা যায় ওই কমপ্লেনটা পুরোপুরি ক্লিয়ার করে তারপর যাইতে হয়।
আচ্ছা, ও আচ্ছা ভাই, আর একটা বিষয় খুবই জানার দরকার, মানে দরকার ছিল, দর্শকদের অনেকই জানার দরকার আছে।
বা অনেকে জানতে চাই যে আসলে বলদিয়া চাকরিতে যারা করে আসলে টিপস বা হাদিয়া কেমন পাওয়া যায়?
মোটামুটি পাওয়া যায়, জায়গা ভালো আছে, খারাপ আছে। যারা একটু খারাপ জায়গায় পড়ে তাদের একটু কষ্ট হয়, আর যারা মোটামুটি শহরের মধ্যে পড়ে তাদের কিছু পাওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যতদূর জানি যারা মক্কা মদিনার আশেপাশে তাদের মনে হয় একটু বেশি লাভ হয়।
জি জি, মক্কা মদিনা একটু বেশি পাওয়া যায়।
হুম। আচ্ছা ভাই, অনেকেই জানতে চায় যে বলদিয়ার কাজে আছে স্যালারি কেমন, এটা আর কি।
বলদের স্যালারি বা এক এক কোম্পানির এক এক। আমাদের কোম্পানি হচ্ছে পাঁচশো টাকা স্যালারি, আবার কিছু অন্য কোম্পানি আছে যে ওদের স্যালারি সাতশো, আটশো এরকম।
আচ্ছা।
এক এক কোম্পানির এক এক রেট।
হুম। আচ্ছা ভাই, এই যে পাঁচশো সাতশো টাকা আছে আসলে বেতন দেয় বা স্যালারি দেয়, এটাতে আপনাদের আসলে থাকা খাওয়া চলাফেরা কেমনে কি মানে?
এখন হয় না পাঁচশো টাকায় এই বাংলার পনেরো হাজার টাকায় কি হয়, কিন্তু এই মাঝে মাঝে আমাদের এই যে আমরা যে কাজ করি, সৌদির বাসার সামনে কাজ করি, এর ভিতরে কাজ করি, সৌদিরা দেখে তারা খুশি হইয়া তাদের বাড়ির সামনে আমরা পয় পরিষ্কার রাখতেছি, পরিচ্ছন্ন রাখতেছি, এই খুশি হইয়া আমাদের হাদিয়া উপহার দেয়।
যাই হোক, আসলে সৌদি আরবের মানুষ কিন্তু সবাই ভালো আবার সবাই খারাপ এমন না, ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে, এটাই স্বাভাবিক।
জি, খারাপ মানুষও আছে।
সব দেশেই কিন্তু ভালো খারাপ ভাজাই কিন্তু আছে।
হুম।
তো যাই হোক ভাই, আপনাদের কি বোনাস টোনাস কোনো কিছু আসে বা এমন কোনো কিছু কোম্পানি থেকে কোনো?
বোনাস আসে আপনার প্রতি ঈদে আপনার আসে দুইশো, দুশো করে মতো আসে প্রতি বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস, আহ, সৌদি আরবে কিন্তু ন্যাশনাল ডে আসে অবশ্যই, তো ন্যাশনাল ডেতে কোনো বোনাস টোনাস আসে কিনা?
না, ন্যাশনাল ডেতে আমাদের কোনো বোনাস আসে না, শুধু ঈদে, বছরে যে দুইটা ঈদ আসে, ঈদ দুইটা ঈদ পাওয়া যায়।
ও, শুধুমাত্র ঈদে? ও। হুম, আর একটা জিনিস জানা ছিল যে আপনাদের সপ্তাহে কোনো বন্ধ আছে কিনা?
আমাদের সাপ্তাহিক ছুটি আছে, কিন্তু আমাদের এই মুদিররা দিতে চায় না।
ও।
কিন্তু আমরা যদি এমনি বলি যে আমাদের ছুটি লাগবে, ছুটি দিয়ে দেবে, কিন্তু সমস্যা নেই। আর আমাদের যদি একদিন ছুটি কাটাই, মাসে আমাদের চারটা ছুটি আছে কোম্পানির রুলস হিসাবে, কিন্তু আমরা যদি পাঁচটাও কাটাই বা ছয়টাও কাটাই, কিন্তু আমাদের কোনো এবসেন্ট নেই।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা মুদিররা ম্যানেজ করে দেয়, আমাদের কোনো এবসেন্ট নেই।
ও, ওকে। তো যাই হোক, আসলে অনেকেই কিন্তু জানতে চান যে বলদিয়া কাজ কেমন বা বলদিয়া কাজের বেতন কেমন বা ডিউটি কেমন। সম্পূর্ণ কিন্তু আমাদের এই যে ভাইয়া, আমার দেশি ভাই, সে কিন্তু আলোচনা করলো। আপনারা কিন্তু যারা সৌদি আরবে বলদিয়া বিষয়ে আসতে চান তারা কিন্তু চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন বা শেয়ার করতেও পারেন। আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা অনেকেই সৌদি আরবে এই বিষয়ে আসতে চায়। তো আশা করি আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করাইতে পারছি যে বলদিয়া বিষয়ে আসলে কেমন হবে, ভালো নাকি খারাপ, এই বিষয় কিন্তু ক্লিয়ার হইলেন। বেতন কেমন, বোনাস কেমন, ডিউটি কয় ঘন্টা, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন বা ভাইয়ের মুখ থেকে শুনতে পেরেছেন। যদিও রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে যার কারণে একটু শব্দ হচ্ছে। আর এই যে আসলে ভাই এই ঢমগুলোর কাজ কি বা আপনি কেমনে কি?
এগুলোর কাজ হচ্ছে এই যে সৌদির যে বাসা বাড়ির যত আবর্জনা ময়লা আছে ওরা এখানে আর কি রাখে। তো আমাদের আরেকটা ডিপার্টমেন্টের গাড়ি আছে, ওরা এইগুলো উঠাইয়ে নিয়ে যায় গাড়ি দিয়ে। প্রত্যেক দিন রাত্রে আইসা ওরা উঠাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাজ হলো সিটি পরিষ্কার রাখা, আর ওদের কাজ হলো গিয়া এই বরমিলে ডাস্টবিনে যে ময়লাগুলো জমা হবে এটি খালি করা।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আসলে দর্শকরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছে ধৈর্য ধরে, যাই হোক দর্শকদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন না কেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।